হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য আজকে SEC communication skill in Bengali থেকে অতি গুরুত্বপূর্ণ 6 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে চাকরির ইন্টারভিউ প্রদান পঞ্চম অধ্যায় থেকে, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপে কিন্তু তোমরা ইনস্টল করে সেখানে কোর্সগুলো পেতে পারো। এছাড়া যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। চলো শুরু করছি আজকের সাজেশন 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, চাকরির ইন্টারভিউ প্রদানের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তুমি একটি প্রতিষ্ঠানে চাকরির ইন্টারভিউ দিতে গেছো, ইন্টারভিউ বোর্ডের সঙ্গে তোমার কথোপকথন রচনা করো। পরবর্তী প্রশ্ন, চাকরির ইন্টারভিউতে প্রার্থীর আত্মবিশ্বাস, পোশাক এবং বডি ল্যাঙ্গুয়েজের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, চাকরির ইন্টারভিউয়ের প্রথম বিভিন্ন ধাপগুলো যেমন প্রস্তুতি, ইন্টারভিউয়ের দিন এবং ইন্টারভিউয়ের পর যে বিষয়গুলো রয়েছে এই সমস্ত প্রত্যেকটা ধাপ বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, ইন্টারভিউতে কোন ধরনের প্রশ্ন করা হয় এবং প্রার্থীরা কিভাবে সেগুলির উপযুক্ত উত্তর দিতে পারে তা উদাহরণ সহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অনলাইন বা ভার্চুয়াল ইন্টারভিউয়ের সুবিধা ও অসুবিধাগুলো কি কি তা সবিস্তারে আলোচনা করো। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের চাকরির ইন্টারভিউ প্রদান থেকে সাজেশনস গুলো। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের Gyan Jyoti Coaching Center-এর যে ইউটিউব চ্যানেল রয়েছে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.